25শে মে ধলীগৌরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচন, জনাবা পারভিন বেগম আপনার সহধর্মিণী, তিনি হেলিকপ্টার প্রতীক নিয়ে ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার পদপ্রার্থী হিসাবে নির্বাচন করছেন। আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি তার হাজবেন্ড হিসাবে আসলে সাড়াটা কেমন পাচ্ছেন?
সাড়াটা অত্যন্ত ভালো। আমাদের ৭, ৮, ৯ নং ওয়ার্ডের জনগণ অত্যন্ত আমাদের এই নির্বাচনে অত্যন্ত সাড়া দিয়েছেন। সবাই ঐক্যবদ্ধ আমাদের হেলিকপ্টারের জন্য অত্যন্ত পারিশ্রমিক করতেছে। যেহেতু সবাই জানে যে আমি একজন অত্যন্ত ব্যবসায়ী, আমার রাজনীতি পেশার চেয়ে আমার ব্যবসায়ী পেশাটা ছিল সবচেয়ে বড়।
জি,
এই জন্য সবাই চাইতেছে যেহেতু আমার যদি আমি রাজনীতিতে আসি বা এলাকা অত্যন্ত উন্নয়নের জন্য বা স্বাভাবিক যেটুকু একটা পরিষদের সদস্য মহিলা প্রার্থী, এরা সরকারের অনুদান যাই কিছু পাক, এটা যেন সাধারণ গরিবের, হ্যাঁ, সুষমভাবে বা সাধারণ মানুষের মাধ্যমে যেই এগুলো একজন সাধারণ গরিব ওই মাধ্যমে যে ওই মালগুলা বুঝি পায়, এই জন্যই সবাই আমাদের প্রতি অত্যন্ত আন্তরিকতাভাবে এলাকায় সবাই সাড়া দিছে এবং কাজও করতেছে আমাদের জন্য।
সুষম বন্টন হয়, আন্তরিক।
আমাদের বিল অত্যন্ত খুব ভালো এবং আপনারা দেখে জানতে পারেন। আমরা সংযুক্ত আসনের মহিলা প্রার্থী বর্তমান তিনজন।
জি, তিনজন প্রার্থী।
জি, তিনজন প্রার্থী।
ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমি 100 আশাবাদী, যেহেতু আমাদের আলহাজ নুর নবী চৌধুরী শাওন এমপি মহোদয় অত্যন্ত মানবিক লোক, খুব ভালো লোক। উনি বারবার আশ্বাস দিয়েছেন যে ধলীগৌরনগর ইউপি নির্বাচন অত্যন্ত সুস্থ নিরপেক্ষ হবে। উনি অত্যন্ত ভালো লোক এবং 5 লক্ষ মানুষের জনপ্রিয় নেতা, চারবারের এমপি, এবং আমরা ওনার প্রতি অত্যন্ত আশাবাদী।
এমপি।
আমি দীর্ঘদিন আওয়ামী লীগের কর্মী ছিলাম, এর আগে যুবলীগের আমি ওয়ার্ড সভাপতি ছিলাম। বর্তমানে আমি যুবলীগের ইউনিয়ন সাধারণ সম্পাদক পদে আমার ইয়া দিয়েছি। তাই আমি রাজনীতির সাথে যেহেতু জড়িত আছি, আমার ফ্যামিলি দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, আমরা আওয়ামী লীগ পরিবারের সন্তান। আর আমাদের আলহাজ নুর নবী চৌধুরী এমপি মহোদয় অত্যন্ত পারিশ্রমিক, খুব ভালো। উনি সাধারণ মানুষের জন্য অত্যন্তভাবে কাজ করে এলাকায়, এই জন্য আমরা তার উন্নয়নের অগ্রগতি দেখে আমাদেরও অত্যন্ত মন ভালো লাগছে। এই জন্য আমরাও চাইছেন আমাদের এমপি মহোদয় সেবা করার জন্য, এই জন্য আমরা এইভাবে এই জন্য আমি নিজে রাজনীতির ভিতরে আগ্রহী প্রবেশ করেছি।
সাধারণ মানুষের সেবা করার প্রবেশ করছেন। জি, আরেকটি বিষয় আছে আপনার কাছে জানতে চাই, আসলে মহিলা মেম্বার পদে যারা নির্বাচন করেন তাদেরকে আসলে বেশিরভাগই সহযোগিতা করে থাকেন তাদের হাজবেন্ডরা, এবং মূলত কথা বলতে গেলে মানে হাজবেন্ডের নামের উপরে কিন্তু একজন মহিলা মেম্বারের বিজয়টা অনেকটা নির্ভর করে।
নির্ভর করে।
তা এক্ষেত্রে আসলে ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? ৭, ৮, ৯ নং ওয়ার্ড বাসীর প্রতি আপনার কি বলার আছে ভোটের দিনের জন্য?
আমার ভোটার উদ্যোগের জন্য, যেহেতু ভোটাররা আমাদের ফ্যামিলিগত, আমি একজন ব্যবসায়ী পরিচিত।
জি
আমি দীর্ঘদিন মৎস্য আড়তদার, আমি প্রায় 25 বছর এই মৎস্য আড়তদারি করি। এরপর আমি বাজারে ব্যবসা করেছি, জাল সুতা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত। পাশাপাশি আমি এলাকায় বিভিন্ন কর্মসূচি একটি আমার কর্মসূচি নিয়ে একটি আমার সংগঠন আছে, ওই সংগঠন নিয়ে আমি এলাকা অনেকের সাথে পরিচিত, সম্পর্ক আমার সাথে আছে।
জি, বা সম্পর্ক আছে।
দ্বিতীয় হলো আমার আব্বা ধলীগৌরনগর ইউনিয়নের বর্তমান দফাদার, উনি একজন পরিচিত অত্যন্ত পারিশ্রমিক মানুষ, সাধারণ মানুষের পাশে যায় দাঁড়ায় সবসময়। এর পাশাপাশি আমার শ্বশুর, যিনি আমার ওয়াইফের বাবা, উনি একজন পরিচিত লোক, উনি মাছঘাট মৎস্য আড়তদার আমাদের সমিতির সভাপতি। এই হিসাবে আমরা সাধারণ মানুষের অত্যন্ত, আমাদের ভোটাররা যারা আছে এরা দেখলাম অত্যন্ত আগ্রহী আমাদের প্রতি। আর আমরাও দেখলাম যে সাধারণ মানুষগুলো যারা আছে এদের পাশে আমাদের দাঁড়ানোর জন্য আমি যদি রাজনীতির সাথে সংযুক্ত হই তাহলে আমি তাদের সেবামূলক কিছু কাজ করার সুযোগ পাবো, এদের পাশে আমি দাঁড়াবো। এই জন্য আমি রাজনীতির সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াইছি।
আপনি তো মেম্বার পদে নির্বাচন করছেন, তো এই যে ভোটারদের কাছে যাচ্ছেন, আসলে ভোটারদের ভালোবাসা বা সমর্থনটা এলাকায় বাড়িতে বাড়িতে যে যান, মানে কেমন দেখেন আপনার প্রতি?
যে দেখি ভালো ভালো ফিল ভালো, আমার জন্য বাকি দোয়া।